दोस्तों, 6 साल के बाद में हम लोग वापस आ रहे हैं आपके साथ, आपको मिलने के लिए CID के जरिए। बहुत खुशी हो रही है एक्चुअली हमें।
এবার ভক্তদের কাছে সুখবর নিয়ে আসলেন সকলের প্রিয় অভিনেতা acp produman। দীর্ঘ 6 বছর পর ফিরে আসছেন তারা। এবার এই সুখবরটা নিজ মুখে জানালেন এই অভিনেতা। তিনি বলেন, 6 বছর পর আমরা আসছি আপনাদের সাথে, যে কারণে অনেক আনন্দ হচ্ছে। জানা যায় CID-র নতুন এপিসোডের শুটিংয়ের কাজ প্রায় শেষের দিকে, আর খুব শীঘ্রই রিলিজ হতে চলেছে CID-র নতুন এপিসোড। এবার এই সুখবরটি ভক্তদের কাছে পৌঁছতেই তারাও ভীষণ আনন্দিত এবং এক একজন এ নিয়ে এক এক রকম কমেন্টও করে চলেছেন। যাদের মধ্যে থেকে একজন কমেন্ট করে লিখেছেন, আমাদেরও ভীষণ আনন্দ হচ্ছে আবারও CID দেখতে পাবো বলে। আরেকজন লিখেছেন, এই দিনটার অপেক্ষাতেই তো ছিলাম। কেউ বা লিখেছেন, সত্যি আনন্দের খবর দিলেন। তো বন্ধুরা, CID-র নতুন এপিসোড শুরু হওয়ার খবর শুনে আপনি কতটা আনন্দিত তা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।